হ্যালো হ্যালো, কি হলো, শুনতে পাচ্ছ? হ্যালো, হাই হাই, ফোন করার কি দরকার ছিল যদি কথাই না বলো? হ্যালো হ্যালো হ্যালো, হাই, এত রাগ কিসের? হুম, এত রাগ ভালো নয়। দেখো শোনো, এবার কিন্তু আমিও রেগে যাব। একটা কথা মনে রেখো, আমি যদি রেগে যাই তোমার লস। তো সেই জন্য বলছি কথা বলো, ঝটপট কথা বলো আমার সাথে। হেই আমার সুইটু, কিউটি পাই, ও সোনা বাবু, কি হয়েছে তোমার? রাগ হয়েছে? হান্টি, রাগ হয়েছে বাবুর? এত রাগ? ওরে বাপ রে বাপ, এত রাগ কেন? হ্যালো, হান্টি, কিছু তো বলো। কেউ নেই? এই যে রাতে আমি একা কথা বলছি, তোমার একটু মন খারাপ হচ্ছে না? তাহলে রিপ্লাই কেন করছো না? ঝটপট। হানজি, হানজি, হ্যালো জি। আরে কি হলো? হাসো হাসো হাসো। এই বাপরে, হাত ছাড়ো। হ্যালো, হুম হুম, কি হচ্ছে এটা? হ্যাঁ, কথা বলছো না? হায়, দুষ্টু।
হাই, কি হচ্ছে? হাও পাগল, দেখো। হুম, হ্যাঁ, ওহো, আরে কেউ কি আছো? हाँ, <laughs> क्या हुआ? ऐसा मत करो, लाइक भी कर दो एक। आ, কিছু আদিত্য, কিছু তো দেখছি দেখা যায় না। সোহাগ মিয়া, হ্যাঁ সোহাগ মিয়া, অনেক অনেক ধন্যবাদ আমার ইউটিউব চ্যানেলে। তো আমার লাইভ ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো। এই কি হচ্ছে, লাইভ চলছে তো কথা বলতে দাও আমাকে। ও দুষ্টু পাজি। ওকে, সোহাগ মিয়া একটা লাইক করে দিও। আর তোমার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এত স্টিকার দিও না, পারলে একটা করে লাইক করো আর কিছু লিখে পাঠাও। আদিত্য বিশ্বাস, আদিত্য ঠিক বলছি কি নামটা? কিছু তো দেখা যায় না। দেখা যাবে, আগে একটা লাইক করো, আমার ভিডিওটা শেয়ার করো, তাহলে তুমি দেখতে পাবে। অবশ্যই একটা লাইক করো। ও বাবু, লাইক করো সবাই। হ্যাঁ বাবু সোনা, কি পাজি তুমি, দেখছে তাটা লাইক করে না। হ্যাঁ, হেই, এই দেখো, বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু। ও সো সুইট। আরে শোনো তো, এই যে তোমাকেই বলছি, যখন আমার আওয়াজটা শুনতেই পাচ্ছ তো অবশ্যই একটা লাইক করে দাও না, আর দুটো চারটে কথা বলে যাও আমার সাথে। আমিও তো তোমায় দেখতে পাচ্ছি না, তাই না বলো? শুধু তো তোমার কমেন্টই পড়বো আমি, কমেন্ট ছাড়া আর কিছুই তাই না? তাহলে তুমি আমার সাথে কথা বলো, আমিও তোমার সাথে কথা বলি।
কি গো সবাই ঘুমিয়ে পড়লে নাকি এত তাড়াতাড়ি? তো কেবল রাত শুরু, আর এইটুকু রাতের মধ্যে সবাই ঘুমিয়ে পড়েছে। Very bad. Hello, দেখো দেখো দূরের চাঁদ মামা, এই জ্যোৎস্না রাত। কেউ কি আছো একটু কথা বলার জন্য আমার সাথে? কেউ কি আছো এই জ্যোৎস্না রাতে আমার সাথে কথা বলবে? দেখো কত সুন্দর। হ্যাঁ, আমার দুষ্ট মিষ্টি বন্ধুরা কোথায় সবাই? কেউ কি আছো এই মিষ্টি বৌদির সাথে একটু কথা বলবার জন্য? ও ছাদে, ও আমি গেট বন্ধ করে দিয়ে ছাদে গেলাম। ও ছাদে, ও আমি গেট বন্ধ করে দিয়ে ছাদে গেলাম। মা আমি ছাদে গেলাম। Hello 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 my dear friend. আওয়াজ তো হবেই, কি আওয়াজ পাচ্ছ না?
ও বাপ রে বাপ, এত গরম লাগে না কি বলবো, খুব গরম লাগে গো। আচ্ছা তোমাদের কি কারো গরম লাগে? হুম, কি গো গরম লাগে? মনে তো হয় একটু না, লাগলে পরে বলতে, একটু গরম লাগে না। তোর ছাই। ওহ এত সুন্দর, এত সুন্দর লাগছে না কি বলবো হাওয়াটা, মানে প্রচন্ড গরম পড়েছে এখানটাতে, এখন একটু হাওয়া চলছে তো খুব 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 ভালো লাগছে। মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো? হুম, বলো না, বলো। মনের ঘরে চুরি হলে আমার কি দোষ বলো? যেজন প্রেমের ধার ধারে না তাকে লাগে ভালো। সত্যি গো এটাই হয়, দেখবে বেশির ক্ষেত্রে খুব মুশকিলের। রাধা মাধবের কৃপায় জীবনসঙ্গী হিসাবে লাখের জোরে একজন দুজন পায়, আর বেশি অর্ধেক একতরফার ভালোবাসা। সে বাসে তো ও বাসে না, ও বাসে তো সে বাসে না। হায় রে, ও আর কি বলবো। চলো আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই। ওকে, আসছি, ভালো থেকো।